হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? অনেক দিন পর দেখা। আমি বেশ ভালোই আছি, তোমরাও আশা করছি ভালো আছো। তো আমি কবিতা আর Dew Drops পেজে আরও একটি ব্লগে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। তো গুড মর্নিং তো বলবো, তার আগে দেখে নাও চারিদিকের রাস্তাঘাটের অবস্থা কেমন শুনশান। কেউ কিন্তু এখন রাস্তায় নেই, না না একজন আছে আমাদের মতো, সেও বেরিয়েছে আর কি। তো এত সকালে এত সেজে গুজে কোথায় বেরিয়েছি অবশ্যই তোমাদের বলবো, আর গন্তব্যস্থলও কোথায় সেটাও তোমাদের জানাবো। সেটা জানতে হলে অবশ্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তো এখন যাচ্ছি স্টেশনে ট্রেনের উদ্দেশ্যে। তো আমরা এসেই সঙ্গে সঙ্গে ট্রেনে উঠে পড়েছি। আমাদের ট্রেন ছিল 8টায়, আমরা বেরিয়েছিলাম কটায় জানো তো? 6:30 মতো, 6:30 না 7টা মতো। তো এসে আমরা 7:15 ট্রেনটা পেয়ে গেছি। তো এখান থেকে বেশিক্ষণ লাগবে না, 30-35 মিনিট হয়তো লাগবে। জার্নি করলেই আমাদের গন্তব্যস্থলে পৌঁছে যাবো। তার আগে কম্পার্টমেন্টটা দেখে নাও, কেউ নেই, আমরা তিনজন ছাড়া। তো আমরা প্ল্যাটফর্মে নেমে গেছি। এই হচ্ছে আমাদের ট্রেন। হাতে গোনা হয়তো পুরো ট্রেনটায় 10 জন লোকও ছিল না। আর হচ্ছে কোথায় এলাম সেটা বলছি, আমরা এসেছি বার্মিংহামে। তো আমরা যেখানে থাকি সেখান থেকে বার্মিংহামটা বেশ কাছে, তো ভাবলাম একবার ঘুরেই যাই। ওয়েদারটাও বেশ ভালোই ছিল, খুব একটা রোদ ছিল না, কিন্তু খুব একটা গরমও ছিল না, আবার খুব একটা ঠান্ডাও ছিল না, একদম প্লেজেন্ট ওয়েদার। তো পাশের যে বিল্ডিংটা দেখালাম তোমাদের, দেখো কতটাই সুন্দর বিল্ডিংটা। তো এখন স্টেশন থেকে বেরিয়ে আমরা এখন ওই পেছনে স্টেশন দেখতে পাচ্ছ গর্তে আর কি, আমরা উঠে এলাম। সিটি সেন্টার এটা। এখানে বিভিন্ন দোকানপাট আছে, ওই আর কি ব্রডওয়ের মতো অনেকটা, বা ওই শপিং পার্কটার মতো বিভিন্ন ব্র্যান্ডের দোকান আছে। তো যাওয়ার সময় ভাবছি কিছু শপিংও করব, কিন্তু কেউ নেই, শুধু রাস্তা পরিষ্কার করা দুজন তিনজন লোক ছাড়া। কত সকালে এলাম আমরা, 8:30টার মধ্যে আমরা এখানে পৌঁছেও গেছি। কারণ এখানে তো ট্রেন লেট হওয়ার ব্যাপার নেই, সময় মতোই পৌঁছে দেয়। আমাদের ট্রেনই ছিল 8টা কততে 20-তে নাগাদ ছিল। তা আমরা এসছি যেহেতু অনেক সকালে, ভেবেছি সকাল সকাল এসে তো যেটা দেখার আর কি উদ্দেশ্য, সেটা উদ্দেশ্যটা সফল হয়ে গেলে তাড়াতাড়ি এবার ফিরেও যাব। তো আমরা এখন ম্যাপে দেখলাম যে আমরা এখানে এসেছি SEA-LIFE দেখতে। ম্যাপে দেখলাম যে এখান থেকে হেঁটে 10-15 মিনিট লাগবে। তো আমরা আর গাড়ি নিলাম না, ভাবলাম ট্রেনে এতক্ষণ বসেই ছিলাম তো হেঁটেই আসি। হেঁটে আসার পর দেখতেই পাচ্ছ এখনও যেহেতু 9:30টায় SEA-LIFE খুলবে, এখনও অবধি কোনো লোক নেই। একে একজন দুজন করে স্টাফ এসে হচ্ছে এই যে SEA-LIFE সেই বিল্ডিংয়ে আমরা ঢুকবো। তো ওরা আর কি দরজা টরজা খুলছে, কিন্তু পুরোপুরি খোলা নয়, আমাদের হয়তো 9:30টাতেই ঢোকাবে। তো আমরা এখন ওয়েট করছি এখানে বসে, মিহিক তো অস্থির হয়ে যাচ্ছে। আর এর মধ্যেই হচ্ছে আমার বরের একজন প্রিয় ক্রিকেটারের সঙ্গে দেখা হয়ে গেছে, একটা তারই একটা মানে ছোট্ট ছবি।
তো সি লাইভেও ঢুকে গেলাম, ঢুকে এখন আর কি দেখবো চারিদিকটা কেমন। আমি তো ফার্স্ট টাইম দেখছি SEA-LIFE, সবই আমার ফার্স্ট টাইম, এর আগে সেরকমভাবে কোনো দিন কিছু দেখা হয়নি। তো এখানে দেখো কত মাছ। মিহিক এই প্রথমবার আর কি ইন্ডিয়া থাকতে দেখেছে, কিন্তু তখনও এতটাই ছোট ছিল ওর মনে ছিল না, যে এখন দেখতে পাচ্ছে যে এত মাছ একসঙ্গে, তাও আবার জলে চলাচল করছে। পার্কে দেখেছে, কিন্তু পার্কে খুবই ছোট ছোট মাছ হয়তো লুকিয়ে পড়ছে, একটা দুটো আসছে। দেখো মাছগুলো বেশ কালারিং কিন্তু, একটা ব্লু একটা পিঙ্ক, জলটা তো কালার বটেই, কিন্তু মাছগুলোও মনে হচ্ছে কালারিং। আর এদের অবস্থা দেখো, এরা তো নেচে নেচে বেড়াচ্ছে। আমি কিন্তু এই ফার্স্ট টাইম পেঙ্গুইন দেখছি, তোমরা কে কে ফার্স্ট টাইম দেখছো, মানে আমার ব্লগে দেখছো বা কেউ এখনও দেখোনি, অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। আর মিহিক খুবই এক্সাইটেড। আর এরা না এত তাড়াতাড়ি সাঁতার কাটে যে মোবাইলে ক্যাপচার করাটাই মুশকিল, যে কখন আসবে, এই আসছে এই চলে যাচ্ছে। তো পেঙ্গুইনগুলো খুব বেশি বড় ছিল না, ছোটই ছিল। আর এসে আবার এদের দর্শন মিলল বেশ কিছু মাছ আর কি। সবার নাম পড়েছিলাম, কিন্তু এখন বলতে গিয়ে আর মনে করতে পারছি না যে কার কী নাম। তো আমি নিজের মতো করে কিছু মাছের নাম দিয়েছি, হ্যাঁ, তোমরা কিন্তু কিছু মনে করো না। তো আমি আর কি যেমন যেমন নাম দেখতে যেমন যেমন লেগেছে তার তেমন করে এক একটা করে নামকরণ করে দিয়েছি। তো এটা হচ্ছে অনেকটা দেখে বুঝতে পারছো, কলকাতার অনেকে সায়েন্স সিটিতে যদি কেউ যাও তো সেই রাউন্ড রাউন্ড করে উঠতে হয় না দেখার জন্য, এটা অনেকটা এরকম। তো সামনে দেখো একটা জাহাজ আর একটা হাউস, মানে জলের মধ্যে আছে, বেশ সুন্দর লাগলো কিন্তু জিনিসটা দেখতে। আর এখানে একটা বড় লম্বা একটা কাচের মানে কি বলবো লম্বা জিনিসের মধ্যে কিছু মাছ রেখে দিয়েছে, কিন্তু আমরা যে সাইডটায় দাঁড়িয়েছিলাম সেই দিকটা করে মাছ ছিল না। আর এরা খেয়াল করেছে কিনা জানি না, আমি ভিডিও করার সময় দেখলাম কিছু মাছ না নিচে দু একটা মাছ মরে পড়েও আছে। আর ভেতরটা বীভৎস বাজে গন্ধ মাছের। অনেক দিন তো ইন্ডিয়া বাজারের মাছ বাজারে যাওয়া হয় না, সেই মাছের আষ্টে গন্ধটা ভুলেই গেছি। এখানে এসে মনে পড়লো যে না, মাছের গায়েও এরকম তো গন্ধ হয়। মানে গা, সত্যি কথা বলতে প্রচণ্ড পরিমাণে গা গোলাচ্ছিলো, মনে হচ্ছে আমি এখনই বমি করে দেবো। কিন্তু লোকজনকে দেখে তারা বেশ এনজয় করছে। তো এখানে দেখো একটা মাছ, মানে খুব সূক্ষ্মভাবে দেখলে বোঝা যাচ্ছে মাছটার গায়ের কালারটাই এরকম। তো একটু এগিয়ে এসে এদের দর্শন মিলল। এরা হচ্ছে মানে বিভিন্ন রকমের মাছ। আমার তো এটাকে মনে হচ্ছে রূপচাঁদা মাছের মতো দেখতে, একে বলতে পারবো না কি মাছ। তো প্রচুর মাছ। ও বাবা, এ আবার আমার ক্যামেরার সামনেই চলে এসেছে নিজেকে দর্শন দেবে বলে। এদেরকে দেখো, এরা এতটাই লেজি, শুয়েই আছে। মানে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলাম, একটু নকও করলাম, তাও উঠলো না। এখানেও কিন্তু মাছ আছে, ওই যে সবুজ লম্বা দাঁড়িয়ে আছে না, খুব সূক্ষ্মভাবে দেখো, দেখো যে মাথাগুলো নাড়ছে, ওগুলোও কিন্তু মাছ। আমি প্রথমে বুঝতে পারিনি, কিন্তু অনেকক্ষণ তাকিয়ে থাকার পর দেখলাম। তো এখানেও একজন আছেন, ইনি হচ্ছে দর্শন দেবেন না বলে আর কি বারবার লুকিয়ে পড়ছে। আর মিহিক তো ব্লু কালার খুব ফেভারিট, মিহিক বারবার ওটাকে কাচটাকে মানে আওয়াজ করছে, ভাবছে আওয়াজ করলেই ও বেরিয়ে আসবে। আর আমি যদি খুব ভুল না হয়, এটা মনে হচ্ছে শঙ্কর মাছের মতোই লাগছে, শঙ্কর মাছই হবে হয়তো। এখানে কিছু মাছ আছে সেই মাগুর মাছের মতোই দেখতে আর কি, মাগুরই তো বলে। তো এখানে হচ্ছে এই মানে এইগুলোকে না খুব ছোট লাগছে দেখতে, কিন্তু এটা হয়তো কাচের জন্য, কিন্তু ওরা না খুব বড় বড় ছিল ওখানে, পুরো একদম কুমিরের মতো লাগছিল দেখতে মুখটা, বেশ ভয়ানক। আর ইনি হচ্ছেন জেলিফিশ। তো হাতে গোনা 7-8টা ছিল। ক্যামেরাটা মানে আলোটা এমন দিয়েছে না, ছবি তোলাটা মুশকিল হয়ে গেছে। এটা ছিল একটা কাচের টানেল। তো এর মধ্যে না মিহিক প্রথমে ঢুকতে ভয় পাচ্ছে, ভাবছে ও জলের ভেতরে ঢুকে যাবে, কিন্তু একবার আমি ঢুকলাম, তারপরেই ও ঢুকলো। আসলে আমরা যখন ওখানে গেছি না, হাতে গোনা 2-3 জন ঢুকেছে, ভিড়টা হয়েছে এরপরে। আর ইনি একবার করে আমার ক্যামেরায় এসে দর্শন দিচ্ছেন, আবার সেই ছোটো বাচ্চারা হাঁটা শিখলে যেমনভাবে হাঁটে না, ওরমভাবে দৌড়ে দৌড়ে পালাচ্ছেন। তো এখানে ছিল বেশ সুন্দর সুন্দর কালারফুল মাছ। এরা মানে একটা জায়গাতেই অনেকক্ষণ ভেসে থাকতে পারে, নড়ে না সহজে। তো এখানে একটা মাছকে দেখাবো তোমাদের, দেখবে কি ভয়ানক দেখতে মাছটাকে। আমি তো প্রথমবার দেখে খুবই ভয় পেয়েছিলাম যে এরকমও মাছ হয়। তো এই মাছটা খুব সুন্দর, এই নয় মানে এর কথা বলছি না, এর কথা বলছি। দেখো মুখটা কীরকম। আর আমি যতক্ষণ ক্যামেরা ধরেছিলাম এ তাকিয়েছিল আমার দিকে। আর এক হাতে আমার হট চকলেট, এক হাতে মোবাইল, আবার দু হাত দিয়ে প্র্যামটায় মানে ঠেলছি। ভগবানের 10টা হাত মনে হচ্ছে এবার আমাকে চাইতে হবে। তো পেঙ্গুইনগুলো দেখে মানে খুবই ভালো লাগছিলো। পেঙ্গুইনগুলো একবার উঠছে একবার নামছে। এটাও এরকম একটা কাচের টানেল ছিল। তো তার মাঝে মিহিক ঢুকেছে, যেহেতু একবার ঢুকে ভয়টা ভেঙে গেছে এবার ঢুকছে। কিন্তু ঢুকলে কি হবে, প্রচুর বাচ্চার লাইন, সবাই ঢুকতে চাইছে। আর এখানে একদম ছোট্ট ছোট্ট মাছ, মাছগুলোকে না কাগজের মতো পাতলা পাতলা লাগছে, হয়তো কাচের জন্য। তার সাথে এক মানে প্রচুর কালারিং মাছের সঙ্গে একটাই শুধু আছে এই যে এই মাছটা, যেটা ব্লু কালার, ওই একমাত্র মানে আলাদা। তো বাকি সব মাছগুলোই এক। আমি আর মিহিক এখানে একটা মাছকে দেখছিলাম, খুবই ভয়ানক দেখতে। দেখো এ মানে মাছ মানে প্রচণ্ড মানুষ খেকো টাইপের, মানে ভয়ানক দেখতে, দেখলে গা শিউরাচ্ছে। এখানে কিছু মাছ আছে, এরা একসঙ্গে ঘুরছে, এক প্রজাতির মনে হচ্ছে। আর এটা হচ্ছে হয়তো শঙ্কর মাছ। এখন এবার একটা মাছ আসবে দেখবে, যেটা হচ্ছে মুখ দিয়ে মনে হবে কথা বলতে পারে। এরপর একটু পরে আসবে, এখানে নয়। তো আমি আগে থেকে বললাম, খেয়াল করবে তোমরা। এখানে আছে কিছু হলুদ মাছ, কিছু রং বেরঙের মাছ। এদেরকে অনেকটা সেই আমাদের ইন্ডিয়ার চাঁদা মাছের মতো লাগছে না দেখতে, বা পমফ্রেট মাছের মতো। এ আর মনে হচ্ছে না উঠতে পারবে, কেননা অনেকক্ষণ ওখানেই ছিল শুয়ে।
এক্ষুনি আসবে দেখবে মাছটা, মনে হবে যেন কথা বলতে পারছে মুখটাতে। এই যে এর কথা বলছিলাম আমি অনেকক্ষণ ধরে, কীরকম ভয়ানক দেখতে দেখো, চোখও আছে আবার হচ্ছে তোমার মানে মানুষের মতো, আবার মুখ দিয়ে মনে হচ্ছে কথাও বলছে এরকম টাইপের। তো এখানে হচ্ছে অনেকগুলো বিভিন্ন রকমের মাছ, এখানে এই প্রথমবার দেখলাম যে অনেকগুলো মাছকে মানে বিভিন্ন টাইপের মাছকে একসঙ্গে রেখেছে। তবে মিহিক ওই মাছটাকে দেখে না খুব ভয় পেয়ে গেছে, তাই ওর বাবা একটু ওকে স্বাভাবিক করার চেষ্টা করছে। তো তার থেকে একটু এগিয়ে এসে দেখতে পেলাম এই মাছটা, একে মনে হচ্ছে ইলিশ মাছের মতো লাগছে দেখতে। তো এরা খুবই স্লো, মনে হচ্ছে দিনে 4-5 বার নড়ে। এরাও কিন্তু মাছ, এই যে বাঁশের পাতার মতো। আর এখন যে জায়গাটায় এসেছি এখানে সব রকমের জেলিফিশ রাখা বা বিভিন্ন একদম ছোট ছোট মাছ, এখন আর বড় মাছের কোনো ব্যাপার নেই, সব বেশিরভাগই সব ছোট মাছ। তো মিহিক এখানে দেখাচ্ছে একটা ব্লু, ও ব্লু খুবই ভালোবাসে। আর এখানে কি তোমরা বুঝতে পারছো একটা মাছ আছে, ওই যে মুখ গুজে আছে ওটাই কিন্তু মাছ। আমিও প্রথমে বুঝিনি, এই যে অনেকটা কিসের মতো দেখতে, কী যে নাম মনেও নেই। তো হচ্ছে একেতে সাদা বালি, তার উপরে এরকম মাছ, মানে খুব ভালোভাবে না দেখলে না বোঝা যায় না। এরকম অনেকগুলো বক্স আছে যেখানে মাছ আছে, কিন্তু আমরা প্রথমে বুঝতে পারিনি, সেকেন্ড রাউন্ডে গিয়ে তারপরে বুঝতে পেরেছি যে না মাছ আছে। আর এখানে আছে একদম ছোট্ট ছোট্ট মাছ। ওই যে মিহিক দাঁড়িয়েছিল, ও ব্লু মাছটাকে খুঁজছে আর কি, কোথায় গেল। ওর ওই ব্লু মাছটাকে নিয়ে নাকি ও বাড়ি যাবে, এটাই হচ্ছে ওর আবদার। এখন ওকে ওটা খুলে দাও, ও ব্লু মাছটা নেবে, নিয়ে গিয়ে বাড়ি চলে যাবে। তো এখন তো খুবই ছোট, একটু বড় হলে ভাবছি বাড়িতে ওই কাচের মধ্যে মাছ রাখে না, ওরকম কিছু একটা ব্যবস্থা করে দেবো। এখানে দেখো ওই যে গোল লম্বা জিনিসটা ছিল না, ওটার মধ্যেই মাছ। তো অনেক মাছ দেখলাম, আর গন্ধে টিকতে পারছি না। আর 1.5 ঘন্টা টাইম ছিল আমাদের, 1.5 ঘন্টা হয়েও গেছে। আর এখানে টিকিট বলতে আমাদের তিনজনের 75 পাউন্ড নিয়েছে টিকিট, এন্ট্রি টিকিট। তো বেশ ভালো রকমই দেখলাম। এবার এখান থেকে বেরোবো। তো ওখান থেকে বেরিয়ে 50 মিনিট বাস জার্নি করে আবার একটা জায়গায় চলে এসেছি। তোমরা জানো নিশ্চয়ই যে বার্মিংহামের বালাজি টেম্পল, যেটা সত্যি খুব নাম করা। তো এখানে আসার প্ল্যান ছিল না, তো এখানে এসে দেখলাম যে আমরা যে জায়গাটা যাওয়ার কথা বলছিলাম সেটা অনেকটাই দূরে, ওখানটা যাব না। আর বেলাটাও অনেকটা কমে এসেছে, এখন প্রায় 1:30 মতো বাজে। ভাবলাম যে না এই জায়গাটাই ঘুরে যাই। তো ওই পেছনের যে মন্দিরটা দেখতে পাচ্ছ ওটার ভেতরেই বালাজি, মানে বালাজির যে মূর্তিটা সেটা আছে, যেটা তিরুপতিতে আছে ঠিক ওই রকম একটা মূর্তি। তো এখানে এসে না সত্যি কথা বলতে ব্রিটিশ ছাড়া নিজের দেশের লোককে দেখে মনে হচ্ছে আত্মাটা শান্তি পেল। কিন্তু একটা বাঙালি যদি মানে পেতাম আর একটু বাংলায় কথা বলতে পারতাম আরও ভালো লাগতো। কিন্তু এরা হিন্দিতেও কাজ চালিয়ে নেয়, তামিল তেলেগু তো বেশিরভাগই। তো এখানে এসে আমরা লাঞ্চও করলাম, প্রথমে এসে পুজো দিলাম। আর হচ্ছে এটা কিন্তু এন্ট্রান্স নয়, ওই যে লোকজন ওখান দিয়ে সিঁড়ি দিয়ে নেমে আসছে ওখান দিয়ে যেতে হয়। তো এসে কিছু ছবিও তুললাম। মন্দিরের ভেতরে ছবি তোলা বারণ, সেই জন্য সবাই বাইরেই ছবি তুলছে। আর হচ্ছে বাইরে যে ছোট ছোট ঘরগুলো দেখছো ওখানেও কিন্তু ঠাকুর আছে বিভিন্ন রকমের, বিভিন্ন রকমের বলছি কেন, শিব, গণেশ, লক্ষ্মীনারায়ণ, হনুমানজি সব কিছুরই মূর্তি আছেন। তো সব ঘরেই একটা করে পূজারি আছে, পুজো হচ্ছে। এই ছিল আজকে আমাদের অ্যাক্টিভিটি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। বাই।